ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গ, কিন্তু প্রশ্ন হলো, এই সব লিঙ্গ কি সত্যি স্বয়ম্ভু নাকি মানুষের সৃষ্টি? শাস্ত্রে বলা হয় এই বারোটি স্থানে শিব নিজেই প্রকাশিত হয়েছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, কিছু ইতিহাসবিদ বলেন এই মন্দিরগুলোর নির্মাণ হয়েছিল রাজাদের হাতে। তাহলে সত্যিটা কি? শিব নিজেই এসেছিলেন নাকি এটি শুধুই এক বিশ্বাস? চলুন এক নজরে দেখে নিই কোথায় কোন জ্যোতির্লিঙ্গ রয়েছে। গুজরাটের সোমনাথ মন্দির প্রাচীনতম শিব মন্দির, কৃষ্ণের অন্তর্ধান স্থান এখানেই। অন্ধ্রপ্রদেশের মল্লিকার্জুন মন্দির কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। শিবরাত্রিতে বহু পুণ্যার্থীর আগমন ঘটে এই স্থানে। মধ্যপ্রদেশের মহাকাল মন্দির উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে মহাকালেশ্বরের অবস্থান। মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর মন্দির নর্মদা নদীর মাঝখানে অবস্থিত বিখ্যাত এই শিব মন্দির। উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির হিমালয়ের তিন হাজার পাঁচশো আটচল্লিশ মিটার উচ্চতায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই মন্দির। মহারাষ্ট্রের ভীমাশঙ্কর মন্দির পশ্চিমঘাট পর্বতে এই মন্দিরটি অবস্থিত। শিবরাত্রিতে এখানে বড় উৎসব হয়। মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর মন্দির নাসিকের কাছে এটি অবস্থিত। এখানে পূর্ণকুম্ভ মেলা হয়। মহারাষ্ট্রের ঘৃণেশ্বর মন্দির এলোরার কাছে অবস্থিত এই শিব মন্দির। এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। উত্তরপ্রদেশের বিশ্বনাথ মন্দির কাশীর বিখ্যাত বিশ্বনাথ মন্দির আকবরের সময় সংস্কার করা হয়েছিল। ঝাড়খণ্ডের বৈদ্যনাথ মন্দির আটশো বছরের প্রাচীন এই মন্দির পাণ্ডবদের নির্মাণ করা বলে মনে করা হয়। গুজরাটের নাগেশ্বর মন্দির দ্বারকা থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত বিখ্যাত এই শিব মন্দির। তামিলনাড়ুর রামেশ্বরম রামচন্দ্র কর্তৃক প্রতিষ্ঠিত চার ধামের মধ্যে এটি একটি। এই বারোটি জ্যোতির্লিঙ্গ ভারত জুড়ে শিব ভক্তদের কাছে অতি পবিত্র। এর মধ্যে কোথায় কোথায় আপনারা গেছেন কমেন্ট করে জানান।